Big big welcome to my channel Riddhi and mom blogs. আগের ভিডিওতেই বলেছি আজকে আমাদের ফার্স্ট ডে।
আমি আর কোনো ফোন টোন আর কিছু করিনি।
তো এখন রুম থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাচ্ছি উদয়পুর বিচে।
দোকান টোকান ভেঙে ফেলেছে শুনলাম। ও তারাপীঠ দিয়ে আসুক, তারপর যাবো, কি করবো কি নাকি
তোমরা দেখতে পাচ্ছ রাস্তার এই ধারে একটা কাজ চলছে, মনে হচ্ছে কিছু একটা নতুন বানানো হচ্ছে।
কি বলে ব্যবসা করবো না।
তো এটা হচ্ছে পুরী জগন্নাথ মন্দিরের একটা আদলে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে।
রাজুদা তো জুলাই দিয়েছে বললাম না, রেট ফেট হবে এই বলছে।
আমরা ছোটবেলায় যে দীঘার সৌন্দর্যটা উপভোগ করতাম, এখন আর দীঘার সেই প্রাকৃতিক সৌন্দর্যটা নেই।
তাহলে কেন এই ক্ষতিটা করলি বলো? আমার 10 দিন ক্ষতি হলো, তোরও তো 5 দিন ক্ষতি হলো, এদের একটা ক্ষতি হয়ে গেল না?
এখন দীঘাকে আর্টিফিশিয়াল সৌন্দর্যে গড়ে তোলা হচ্ছে।
কবে খুলবে ঠিক আছে নাকি রাজুদা? এখন
আমরা কথা বলতে বলতে উদয়পুর বিচে পৌঁছে গেছি।
50 50
आज बीच में बैठेंगे भैया, मच्छी क्रैब बियर।
नहीं अभी नहीं, এসি লাগিয়ে বসে আছে।
এইখান থেকে যাওয়া যাবে, চলো। ছাগল নিয়ে দৌড় মারতে হবে।
বিচে যাওয়ার আগে একটু ঝাউবনটা ঘুরে দেখে নিলাম। তো ঝাউবনে অতটা মজা পেলাম না, আবার ফেরত চলে আসলাম। তো আসার সময় দেখি ওখানে আবার একটা পিকনিক মতন হচ্ছে। মাম্পু আবার ঝাউ গাছ নিয়ে কিছু পোজ দিল, তো আমি আবার সেটা ভিডিও করলাম।
বালি প্রচন্ড গরম। হ্যাঁ, পপকর্ন, এক প্যাকেট পপকর্ন এনে দিয়ে দিতে হবে, পটাশ পটাশ করে ফাটবে।
আমরা এবার ধীরে ধীরে বিচের দিক এগিয়ে চলেছি। তো দেখো দুই ধারে দোকানপাট বলতে সেরকম কিছু নেই, অল্প স্বল্প কিছু দোকান আছে। এখন দোকান খুবই অল্প, কেননা সব পাথর কেটে কেটে কাজ হচ্ছে। দেখেছো সব কাজ হচ্ছে কিরকম ভাবে। এই পাথরগুলো বেয়ে যখন উপরে উঠছিলাম না, তখন প্রচণ্ড ভয় কাজ করছিল, কেননা এর ফাঁকে পা ঢুকে যাওয়ার একটা খুব বড় রিস্ক রয়েছে, পা স্লিপ করারও একটা বড় রিস্ক রয়েছে। চলে এসেছি উদয়পুর বিচে। সমুদ্র দেখে তো মনটা খুব খুশি খুশি হয়ে গেল। এই যে দাদা আমাদের টেবিল পাতিয়ে দিল বসার জন্য।
এবার যাচ্ছি মাছের দোকানে, দেখি এখান থেকে কি মাছ নেওয়া যায় পছন্দ করে। এদিকে তো সমুদ্রের জল আসছে আর চেয়ারগুলোকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখতে খুবই ভালো লাগছে, পায়ের তলা থেকে বালি সরে যাচ্ছে।
আমার জুতো ধুয়ে নিয়ে আসতে হবে।
খুব ভালো লাগছিল। অনেকক্ষণ ধরে কি আনন্দটা উপভোগ করলাম।
আমরা এখান থেকে কাঁকড়া বেছে নিয়েছি আর আমুদি মাছ নিয়েছি। এই যে এই কাঁকড়াগুলো, এগুলো এবার কেটে রান্না করা হবে।
হ্যাঁ, 300 টাকা।
চলে আসবে, চলে আসবে।
দুই প্লেট, দুই প্লেট 200 200 400।
এতক্ষণ কাঁকড়া মাছ কাটলো, এবার আমুদি মাছগুলো কাটছে। প্রথমে বললাম আমুদি মাছগুলো ভেজে দিতে। এবার আমাদের কাঁকড়াটা রান্না করা হচ্ছে। একটু ঝাল ঝাল করে রান্না করতে বললাম।
কি পেঁয়াজ দেবো দাদা?
କଙ୍କଡ଼ା ଥରେ ଖାଇବା ଆଉ ଥରେ ମାଗିବ।
আর এটা কি মাছ বলে? ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে কি ভাজার সময়?
হ্যাঁ।
সুরজিৎ আর আমি দুজনে দুই প্লেট হাতে নিয়ে চলে গেলাম। কাঁকড়াটা বেশ ভালোই রান্না হয়েছে, কিন্তু এরা না কি করে টমেটো সস এত পরিমাণে দেয় যে একটু টক টক ভাবটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, বিচের রান্না এর থেকে আর বেশি ভালো তো হবে না, এটা খেয়েই এখানে যেন তৃপ্তি পেলাম। যা স্নান টান করে এবার চলে গেলাম।
মুরগির মাংস আর ভাত খেয়ে শুয়ে পড়ো।
আমরা সমুদ্রে স্নান টান করে এবার রুমে যাচ্ছি। আমাদের দাদাবাবু বসে রয়েছেন, কি স্টাইল দিয়ে বসে আছে দেখো দাদাবাবু। একটু হ্যালো করে দাও, ভিডিওটা দাদা একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে
এবার লাইক করে দেবে, এরা পয়সা তো পায়। ভিখারি খেতে পায় না, ভিখারি লাইক করে দেবে, ভিখারি খেতে পায় না।
সাবস্ক্রাইব করে দেবেন বলো।
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এরা খেতে পায় না, এরা বড় লোক হবে, এদের করে দেবে।
দুটো বিয়ার খেয়ে দাদার মাথা ঘুরে গেছে।
আমাদের কোনো ব্যাপার না, আমাদের কেন আমরা তো পয়সার লোক, ভিখারিদের
হ্যাঁ, দুটো বিয়ার খেয়ে দাদার একদম মাথা ঘুরে গেছে।
বৌদি সঙ্গ দিয়েছে, মানে আমাদের প্রোগ্রাম
বাবারে, বাইরে কি গরম, ভেতরটা ভালো লাগছে এবার একটু।
দারুণ মজা হয়েছে। এখন গিয়ে বাড়ি ওই হোটেলে গিয়ে ভাত ফাত খেয়ে ভাত ঘুম
হ্যাঁ,
পুরো ঘুমাতে দেবো রাত্রিবেলা 6টা অবধি, 6টা।
হবে একদম, ভাত ঘুম দিয়ে
এটা কি করে এটা মানে?
তারপরে বেরোবো।
সন্ধ্যার সময় ঘুরতে বেরোতে পারবো তো?
হ্যাঁ, এখন যদি তুমি ডাকতে পারো তাহলে
আমি ডাকতে পারবো, উঠতে পারলে হলো।
ঠ্যাং ধরে টানতে পারো, ঠ্যাং ধরে টানতে পারো তাহলে।
কেন আমরা বিচে যাবো তো, আমরাও তো বিচে যাবো নাকি? সে 7টার সময় হোক 8টার সময় হোক ঘুম থেকে উঠে আমরা বিচে যাবো।
তাহলে চলো এবার ঘরে যাওয়া যাক, গিয়ে খেয়ে দিয়ে ঘুম।
হোটেলে ঢুকে গরম গরম দেশি মুরগির ঝোল আর ভাত খেয়ে টানা একটা ঘুম দিলাম। তারপর 8টার সময় উঠে আমরা বিচে একটু হাওয়া খাওয়ার জন্য বের হলাম।
দেখি কি নিলি। ও বাবা, দিন দুঃখীরা বসে রয়েছে। আপনাদের কিসের দুঃখ? পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ভালো হবে।
এটা ঠিক আছে, ঢিলা ঢালা তো যা। মেয়ের ছোট ছোট দুটো বায়না মিটিয়ে চলে গেলাম হোটেলে। হোটেলে যাওয়ার পথে রুটি তরকা নিয়ে নিলাম। রাত্রে রুটি তরকা খেয়েই আজকের দিনটা এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকো।